যে মানুষকে বাবা বলে ডাক শিখায়, বাপের নামও বাবা, বাপকে তো ডাকেই না, আর পীরকে বলে কি? কেন গল্প করছি জানেন? আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন-নার, কাল কিয়ামতের মাঠে আহারে মুখ ছেঁচড়ে জাহান্নামের মধ্যে ফেলা হবে। তখন তারা কি বলবে? ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। হায় আক্ষেপ, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল আনুগত্য করতাম কতই না ভালো হতো। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। আল্লাহ শুনেন, আমরা আনুগত্য করতাম আর আকাবিরদের। বাংলাদেশের কথা যখনই হুজুর কথা বলে, অমুক আকাবির বলেছেন, অমুক পীর সাহেব বলেছেন, অমুক বুজের গু বলেছেন। বুজুর্গ বলেছেন না, বুজের গু, বুজ মানে কি? ফকরি। বুজুর্গকে, এই বুজুর্গের আনুগত্য করতে হবে না, হেদায়েতের আনুগত্য করতে হবে। বলছে অমুক বুজুর্গ বলেছে, অমুক পীর সাহেব বলেছে, অমুক কুতুব বলেছে, অমুক আবদাল বলেছে, সব শয়তানের গোড়া। তার আনুগত্য করবো না। বলছে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা, আমরা নেতাদের আনুগত্য করেছি, আমাদের আকাবিরদের আনুগত্য করেছি, ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদের পথভ্রষ্ট করেছে। বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার বলছে রব্বানা আতিহিম দিফাইনা মিনাল আযাব, আল্লাহ শুনেন, এদেরকে আপনি ডবল শাস্তি দেন। ওয়ালআনহুম লানান কাবীরা, আল্লাহ আপনি তাদেরকে বেশি বেশি অভিশাপ নাজিল করেন। চিন্তা করতে পারছেন, দুনিয়ায় বেঁচে থাকতে বউ খাওয়াইছে, মাগুর মাছ খাওয়াইছে, টাকা খাওয়াইছে, গরু খাওয়াইছে, ছাগল খাওয়াইছে, এখন কি বলছে? এই দোয়া করে কোনো লাভ আছে? লাভ আছে? লাভ হবে? কোনো লাভ হবে না। কিন্তু জাহান্নাম থেকে দোয়া করছে, আল্লাহ এই সমস্ত আকাবিরেরা, এই সমস্ত নেতারা আমাকে পথভ্রষ্ট করেছে, তুমি তাদেরকে ডবল শাস্তি দাও, তার উপরে বেশি বেশি গজব নাজিল করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আফসোস করে কোনো লাভ হবে না। তাহলে ব্যক্তির অনুসরণ হবে না হেদায়েতের অনুসরণ হবে? ব্যক্তির অনুসরণ না দলিলের অনুসরণ? উত্তর দেন ভালো করে, বলেন কবরে আপনার পীর সাহেব ঠেকাবে না ঠেকাবে? জেলখানায় গেছি, তো জেলারকে আমি সালাম দিইনি, এটা বলে শেষ করে দেবো। সে সালাম দিইনি, তা আমাকে অন্যদের হিসাব টিসাব নেওয়ার পরে বলছে আপনি তো আমাকে সালামই দিলেন না, আর দাঁড়ায় উনি।